গাড়ি না পেয়ে শেষ পর্যন্ত কিনা ভ্যানে চড়ে ইউনিভার্সিটিতে গেলাম। আর কেনই বা স্টুডেন্টের বাসায় গিয়ে গ্লাস ভেঙে ফেললাম। এই সুন্দর জুতাগুলো কেবলমাত্র 200 থেকে 250 টাকায় আমাদের ক্যাম্পাসেই পাওয়া যায়। আর আজকে আমাদেরকে খাইয়ে দেওয়ার কেউ নেই বলে। সারা দিনের এত ধকল শেষে সারা রাত বসে আবার ইউনিভার্সিটির পরের দিনের ক্লাস ওয়ার্ক করো। তো আজকে আমার সকালটা শুরু হয়েছিল সকাল 6:30টায়। আর যেহেতু আমাদের 7:40-এ ট্রেন ধরতে হবে, তাই একদম সকাল সকালই বের হয়ে পড়েছি। রাস্তা একদম ফাঁকা। আর দিনটা ছিল 9 জুলাই। মোবাইল ভর্তি আমার এত এত ভিডিও, আমি যদি প্রতিদিন দুটো তিনটে করে ভিডিও আপলোড করি তাও আমার কন্টেন্ট শেষ হবে না, কিন্তু ওই যে এডিট করার মতন মিনিমাম সময়টুকু আমি পাচ্ছি না। যাই হোক, ইউনিভার্সিটি যাওয়ার ক্ষেত্রে অন্যান্য ট্রেনের টাইমিং এত দেরি হলেও 7:40-এর ট্রেন কিন্তু 7:40-এই অন টাইম ছেড়ে দেয়। সেটা হচ্ছে বটতলী স্টেশন থেকে। বটতলী স্টেশন থেকে ষোলশহর যাওয়া পর্যন্ত ট্রেন অনেকটাই মোটামুটি খালি থাকে, কারণ বেশিরভাগ স্টুডেন্টই ষোলশহর স্টেশন থেকে ওঠে। আমার ন্যাচারালি অলওয়েজ ষোলশহর স্টেশন থেকে যাওয়া হয়, যদিও আজকে ক্লাস একটু আর্লি মর্নিং থাকার কারণে সকাল সকাল যেতে হচ্ছে। এই দেখুন ষোলশহর স্টেশন থেকে স্টুডেন্ট ওঠার পরের অবস্থা, একটু পা ফেলার মতন জায়গা পর্যন্ত থাকে না। আর যদি ইউনিভার্সিটি থেকে ফেরার পথে আপনি সিট না পান, সেদিন আপনার অবস্থা খুবই খারাপ হবে। আর এখন বর্তমানে যে পরিমাণ গরম পড়ছে, যেহেতু আমি বটতলী স্টেশন থেকে উঠেছিলাম তাই ভাগ্যবশত আজকে আমি জানালার পাশেই সিটটা পেয়েছিলাম। আর বাইরের দৃশ্য দেখতে দেখতে আমি ক্যাম্পাসেও পৌঁছে গেলাম। আর আপনারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছেন আর যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই, স্টেশনে ট্রেন আসার পরে এখানকার রিক্সা অথবা সিএনজিওয়ালাগুলোর এমন ভাব বাড়ে, কেউ তো যেতেই চায় না, আবার অনেকে ভাড়া বাড়িয়ে বলে। ভাবলাম আর এদিক সেদিক না তাকিয়ে ভ্যানে উঠে বসি। আমার দেখা দেখে আমার জুনিয়র আরো অনেকেই বসলো, আর সামনের ভ্যানেও তারা বললো চলেন মামা আমাদেরকেও নিয়ে চলেন। অনেকটা অকওয়ার্ডও লাগছিল, তবে বেশ ফুরফুরে হাওয়া খেতে খেতে ক্লাসের উদ্দেশ্যে রওনা হলাম। আমার কিন্তু ভীষণ হাসি পাচ্ছিল, চারপাশে তাকিয়ে দেখছিলাম আমাদেরকে একটু ভিন্ন ধরনের লাগছিল পুরো ক্যাম্পাসের মধ্যে। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের ক্লাসটা হয় পুরাতন কলা ভবনে, আর আমি আমার ক্লাসেও চলে এসেছি। সপ্তাহের শেষের দিকে পুরো সপ্তাহ জুড়ে আমরা যে ক্লাস ওয়ার্কগুলো করি সেগুলো আমাদেরকে সাবমিশন করতে হয়। আর আজকে আমাদের কাজটা ছিল প্রায় 20 থেকে 15টার মতন ছোট ছোট কাজ একসাথে একটা বোর্ডে সুন্দরভাবে একের পর এক সাজিয়ে সেগুলোকে আমাদেরকে ডিসপ্লে করতে হবে। ওইদিকে সকল কিছু সাজিয়ে গুছিয়ে বান্ধবীরা একটু সিঙ্গারা খাচ্ছিল। যদিও ক্যাম্পাসের ঝুপড়ি থেকে তেমন একটা নাস্তা আমার খাওয়া হয় না, বাট আজকে সিঙ্গারাটা খেয়ে আমার বেশ ভালো লেগেছে। তারপর আমিও গিয়ে আবার কিনে আনলাম সিঙ্গারা আর পেঁয়াজু। পেঁয়াজু খেতে খেতে ক্লাসে গিয়ে শুনি যে কাজগুলো ডিসপ্লে করেছি তার সাথে একটা ছোট ব্রিফিং দিতে হবে, মানে যে সম্পর্কে আমরা কাজটা করেছি সেটা নিয়ে ছোট্ট কিছু লিখতে হবে। আর আমার লেখাটা লিখে দিচ্ছিল আমার বান্ধবী পূজা। আর তারপর স্যার আমাদেরকে পুরোটা কাজ বুঝিয়ে দিচ্ছিল, কোন কাজটা কেমন হয়েছে, এটার সাথে আরো কি কি জিনিস অ্যাড করা যেত, আরো কিভাবে কিভাবে করলে কাজটা আরো ভালো লাগতো, সকল কিছু স্যার আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেন। সকালে দেখলাম কি সুন্দর ফকফকে আলো, আর এই দেখুন ঘুটঘুটে অন্ধকার হয়ে এসেছে। আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। এই বৃষ্টিতে ঠান্ডা না, বরঞ্চ আরো গরম বেশি লাগে। আর আমি একটু বৃষ্টি বিলাস করতে আসলাম, আর সাথে সাথে দেখুন বৃষ্টির কি বেগটাই না শুরু হলো, দৌড়ে কোনো রকমে পালালাম। তবে একটা সত্যি কথা বলি, আমার কিন্তু বসে বসে বৃষ্টি দেখতে বেশ ভালো লাগে। এত জোরে বৃষ্টি কিছুক্ষণ পর পড়ে কোথায় যেন উধাও হয়ে গেল আর চলে আসলো আমার বান্ধবী পায়রা। ওর সাথে বিয়ের পর আমাদের কারোই আর দেখা হয়নি, তাই হাজবেন্ড নিয়ে এসেছে আমাদের সকলের সাথে দেখা করাতে। আমার বান্ধবীর কপালটাও আমার মতোই, ওই যে লং ডিস্টেন্স রিলেশনশিপ, ভাইয়া এসেছে, ওকে বিয়ে করেছে, আবার ভাইয়া 2-3 দিন পরেই চলে যাবে। ভাইয়া প্রায় 2.5 মাসের জন্য এসেছিল। আজকে যে আমি ভিডিওটা আপলোড করছি, ভাইয়া অলমোস্ট আবার দুবাই চলে গেছে। আমাদের কলা ভবনের সবচেয়ে সুন্দর জায়গা বা সিঁড়ি হচ্ছে এটি, যেখানে হচ্ছে তাদের দুজনকে সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছিলাম আমরা, আর সাথে আমাদের কিছু জুনিয়ররাও। আপনারা যারা আগে আমার ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লেডিস ঝুপড়িতে খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় মেয়েদের। এই জুতাগুলো নর্মালি 200-250 টাকা দিয়ে কোথাওই শহরে পাওয়া যায় না, বাট আমাদের ক্যাম্পাসে পাওয়া যায়। তাই আজকে আমি আরও দুই জোড়া জুতা আমার জন্য কিনে নিলাম। আপনারা জানেনই জুতা দেখলে আমি পাগল হয়ে যাই, আমার জুতার ব্যাগের প্রতি অনেক বেশি অবসেশন কাজ করে, তাই হঠাৎ নজরে কোনোটা ভালো লাগলে আমি নিয়ে ফেলি। এই দোকানে আরও সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে, হয়তো আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখাবো, বাট আজকে আমাদের অনেক ক্ষুধা পেয়েছে, এখন আমরা লাঞ্চ করতে চলে যাব। এই লেডিস ঝুপড়িতে 80 টাকা দিয়ে ফ্রাইড রাইস, সাথে চিলি চিকেন, খুব মজাদার একটা খাবার পাওয়া যায়। নর্মালি সাথে চাইনিজ ভেজিটেবল থাকলে এটার প্রাইস 100 টাকা নেয়, তবে সেদিন চাইনিজ ভেজিটেবল না থাকার কারণে সেটার প্রাইস ছিল 80 টাকা। আর ওই যে দেখুন সামনে দুইজনের অবস্থা, তবে সত্যি কথা বলতে বেশ ভালো লাগছিল ওদের দুইজনকে একসাথে দেখতে। কিন্তু কিছুদিন পর ভাইয়া চলে যাওয়ার পর ওর যে মনের অবস্থাটা হবে সেটা আমি ফিল করতে পারছিলাম, কিছুটা হলেও আমি রিলেট করতে পারছিলাম। আপনারা সকলে আমার বান্ধবীর নতুন জীবনের জন্য অনেক অনেক দোয়া এবং আশীর্বাদ করবেন। আর এইবার আমরা সকলেই খুব সুন্দরভাবে লাঞ্চ করে রওনা দেবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। তবে এখানেই আমার দিন শেষ নয়, ক্যাম্পাসের দিনব্যাপী হয়তো এখানে শেষ হলেও বাসায় যাওয়ার পর আমার আরও অনেকগুলো কাজ করতে হবে। বাট লাকিলি আজকে অনেক ভিড় হওয়ার পরেও আমি কোনো রকমে উঠে একটা সিট পেয়েছি। মাঝে মাঝে ক্যাম্পাস থেকে বাসায় ফেরার পর মনে হয় যদি একটু ঘুমাতে পারতাম, বাট ওই যে আমার যে টিউশনিতে যেতে হবে। আর আজকে দেখুন টিউশনিতে আন্টি আমাকে খাবার জন্য জল দিয়েছে, ওইদিকে কাজ করাতে করাতে হঠাৎ কখন যে পায়ে লেগে গ্লাসটা পড়ে ভেঙে গেল আমি বুঝতেই পারলাম না। ওর নাম আদিল, ক্লাস 3-তে পড়ে। যেহেতু বর্ষাকালের সময় তাই ওকে একটা বর্ষাকালীন দৃশ্যই করালাম। ছাতা মাথায় নিয়ে একটা লোক বাজারের ব্যাগ হাতে করে বাড়ি যাচ্ছে। এরপর আমি আরও একটা টিউশনিতে চলে গেছি, যেটা হলো জামাল খান। ওরা দুই ভাই বোন একসাথে আমার কাছে ড্রয়িং শেখে। ক্যাম্পাসে যাতায়াতে আমার এতটা সময় চলে যায়, যার জন্য আমার 3টা টিউশনি অলমোস্ট ছেড়ে দিতে হয়েছে। বিশেষ করে আমার স্টুডেন্টের মাদের জন্য আমার আরও বেশি খারাপ লেগেছে, ওনারা আমার জন্য এত দুঃখ প্রকাশ করেছে। যখন কোনো স্টুডেন্টের মায়ের চোখ থেকে আমার জন্য জল গড়িয়ে পড়ে তখন মনে হয় হয়তো আমি টিচার হিসেবে কিছু অ্যাচিভ করতে পেরেছি, তাদের ভালোবাসার জায়গাটা আমি পেয়েছি। যাই হোক, সারাদিন শেষে বাসায় আসার পর ক্লাস ওয়ার্কের কাজ শেষ করলাম, অলমোস্ট 2টা বেজে গেছে। এবার আমি ঘুমাতে যাই।